হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তাই তো চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো, সকাল সকাল আমার চান টান হয়ে গেছে, সব কাজ সেরে আমি চান করে নিয়েছি। আর চান টান করে চলে এসেছি পুজোটা দেবো। তো পুজো দেবো বলে ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসনটা ধুতে তা তোমরা ভাবছো আমি হাসছি কেন? তো তোমাদের দাদাভাই বলছে তুমি সারাদিনে কী কাজ করো সেটাই আমি আমার বাড়িতে মাকে বলবো, তো তার জন্য আর কি দেখাচ্ছিলো সেটাকে ভিডিও করে। চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই, পুজোটাও দিতে হবে, কেন সারাদিনের সকালটা এই সবেই শুরু হলো বলতে পারো। এখনও কিছু কাজকর্ম বলতে বাসি কাজটুকুই হয়েছে আর চানটাই হয়েছে। তো এখনও রান্নাবান্না কিছু করিনি, চাও খাইনি, তো সেগুলো করব, সেগুলো পরে হবে। আগে পুজোটা দিয়ে নেবো, তারপর যাব বাকি কাজ করতে। তো চলো ঠাকুরের বাসনটা আগে আমি ঠাকুরতলাটা ধুয়েই এসেছিলাম, ঠাকুরতলাটা ধুয়ে তারপরেই আমি ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে বাকি সব কাজ করব। ঠাকুরের বাসন ধুয়ে পুজোটা দিয়ে তারপর যাবো একটু চা খাবো, চা খেয়ে একটু বসবো। তারপর কেন বলো তো, সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে কাজ করি তো, তো তার জন্য চা খেতে বসে না আমি একটু রেস্ট নিয়ে নিই, একটু বসে নিই, তারপর যাই রান্না বান্না করতে। দেখো কত জোরে জল পড়ছে আমাদের এখানে সকালটুকু এইটুকুনি, মানে এতটাই জোরে জল পড়ে, এর চেয়ে বেশি জোরে জল পড়ে না। যাই হোক, ভিডিওটা আজকে অবশ্যই কেমন লাগলো জানাতে ভুলবে না। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো চলো, কাজ তোমার মোটামুটি বলতে গেলে বাসি কাজটাই হয়েছে, তো তোমাদের কাছে সেটুকুনি শেয়ার করতে পারিনি, এইটুকুনি জিনিসই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।